সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ চোদ্দই জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের বলদ গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে শুক্রবার। এই জোড়ার দাম কত রাখছেন?
তিন লাখ দশ,
তিন লাখ দশ হাজার। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
দুই লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
প্যাকেট ভালো আছে।
কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
হ্যাঁ,
জোড়া কত হইলে বিক্রি করবেন?
তিন লাখ, দুই লাখ ষাট হাজার হলে বিক্রি করবো।
সাড়ে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট।
শুনছেন, দুই লাখ ষাট হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, আপনার কি বাড়ির গরু?
উপজেলা চেয়ারম্যানের গরু।
উপজেলা চেয়ারম্যানের গরু উনি বিক্রি করতে আসছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ ষাট। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে চল্লিশ। মোটামুটি টার্গেট কেমন?
পঞ্চাশের গড়াগড়ি।
মানে পঞ্চাশের গোড়াগড়ি, আড়াই আড়াই লাখ পর্যন্ত। শুনছেন, আড়াই লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই জোড়ার দাম কত রাখছেন?
একশো নব্বই,
একশো নব্বই। কত বলতেছে জোড়াটা?
পঁয়ষট্টি বলতেছে।
এক লাখ পঁয়ষট্টি বলে।
হ্যাঁ,
মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
টার্গেট আশি।
আশির?
হ্যাঁ,
এক লাখ আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই, এটা কি একটা, এটা জোড়া নেই, বিক্রি করে দিছে। এর দাম কত রাখছেন ভাইয়া? এক লাখ দশ। সর্বোচ্চ কত বলে? নব্বই, পঁচানব্বই। ভাই, কত হইলে বিক্রি করবেন?
পাঁচ হলে বিক্রি করবো।
পাঁচ পর্যন্ত। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন? তিন লাখ ষাট। দুই লাখ ষাট চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার? এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
দশ হাজার হলে বিক্রি করবো। দশ দশ হাজার হলে বিক্রি
দুই লাখ দশ। শুনছেন, দুই লাখ দশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গত বাজারের তুলনায় কিন্তু আজকে কিন্তু অনেক দাম কম বলদ গরুর। গত শুক্রবারের তুলনায় অনেক দাম কিন্তু কম চাচ্ছে বিক্রেতারা। ওনারা কিন্তু বিভিন্ন প্রান্তে থেকে ছুটে আসছে গ্রামগঞ্জ থেকে গরুগুলি বিক্রির উদ্দেশ্যে। যদি কাস্টমার না থাকে তাহলে কিন্তু গরুগুলি ফেরত নিয়ে যেতে হবে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দুইশো, দুই লাখ হইল ওনাদের চাওয়া দাম। কাস্টমার সর্বোচ্চ কত বলছে ভাই? আশি বলে। কত হইলে বিক্রি করবেন? নব্বই। বাড়ির গরু ভাইয়া? শুনছেন, ওনার বাড়ির লালন পালন করা গরু। আমি বিগত প্রতিবেদনের মধ্যে কিন্তু বলছি যে এই হাট বাজারগুলিতে কিন্তু গারস্থ সংখ্যা কিন্তু বেশি, দালালপত্রের সংখ্যা খুব কম। আপনারা নির্ভয়ে এই সব এলাকায় এসে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এটা কি বলদ গরু ভাইয়া? এটার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। দেখতেছি তো ষাঁড় গরু, এটা তো বলদ না ভাই। এই জোড়ার দাম কত রাখছেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। কত বলতেছে ভাই?
সত্তর পঁচাত্তর।
সত্তর থেকে পঁচাত্তর। মোটামুটি নিয়ত কত আছে?
আশি হলে ছাড়ে দেবো।
এক লাখ আশি। শুনছেন, এক লাখ আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। গত বাজারের তুলনায় অনেক দাম কম। ওনারা যে অতিরিক্ত দাম চাচ্ছে তা কিন্তু না, ওনারা গরুগুলি বিক্রির উদ্দেশ্যেই কিন্তু দাম চাচ্ছে। এই দুইটা জোড়া, এই জোড়ার দাম কত রাখছেন?
এই জোড়ার দাম রাখছি একশো আশি।
এক লাখ আশি। কাকা কত বলতেছে জোড়াটা?
জোড়াটা বলতেছে একশো পাঁচপান্ন, একশো ষাট,
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
এই সত্তর পর্যন্ত হলে বিক্রি করবো।
সত্তর পর্যন্ত। শুনছেন, এক লাখ সত্তর পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট। এই জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ সত্তর। কত বলতেছে ভাই?
চল্লিশ তিরিশ
চল্লিশ তিরিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আড়াইশো হলে বেঁচে দিই।
আড়াইশো। শুনছেন, আড়াই লাখ পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? আড়াইশো। কত বলতেছে ভাই?
বিশ পঁচিশ বলতেছে।
পঁয়ত্রিশ। নিয়ত কত আছে বিক্রি?
জি চল্লিশ কমপক্ষে।
কত হইলে বিক্রি করবেন? চল্লিশ।
হ্যাঁ,
শুনছেন, দুই লাখ চল্লিশ পর্যন্ত ওনাদের বিক্রির টার্গেট। ভাই এগুলোর দাম কত রাখছেন? দাম কত রাখছেন? দুই লাখ বিশ। কত বলতেছে?
দুইশো।
দুইশো পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
এক নব্বই হলে বিক্রি করবো।
এক লাখ নব্বই। শুনছেন, এক লাখ নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এই দুটোর দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলতেছে? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। কত হইলে বিক্রি করবেন? চল্লিশের উপর। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার টাকার উপর ওনাদের বিক্রির টার্গেট। এটা কি জোড়া নাই না? এটা কত বলতেছে? এখনো বলেনি। ভাই কত হইলে বিক্রি করবেন? আশি। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা এই দুইটা জোড়া নাকি? জোড়া। এই জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ বিশ। কত বলতেছে? এক লাখ ষাট বলে। এক লাখ ষাট সর্বোচ্চ দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন? দুইশো, কিন্তু হচ্ছে না। শুনছেন, দুই লাখ টার্গেট আছে কিন্তু হচ্ছে না। ভাই এটা কি বলদ না ষাঁড় গরু? ষাঁড় গরু। ভাই এই জোড়ার দাম কত রাখছেন?
হ্যাঁ, দুশো বিশ আছে।
দাম কত রাখছেন? দুইশো বিশ। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
হ্যাঁ, নব্বই নব্বই পঁচাশি বলতেছিল।
সর্বোচ্চ কত বলতেছে? নব্বই পঁচাশি দাম উঠছে সর্বোচ্চ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
মোটামুটি দুই এক হাজার কম বেশ হলে দুশো ছেড়ে দিব।
মানে দুই লাখের কিছু কম। শুনছেন, দুই লাখের কিছু কম ওনাদের বিক্রির টার্গেট আছে। এ দুটো জোড়া, জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ বিশ। কত বলতেছে? কত বলে? নব্বই। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? দশ হাজার বাড়তি হইলে। শুনছেন, যেমন গরু তেমন দাম। ছোট বড় গরু আছে, প্রচন্ড পরিমাণের বলদ গরু। তবে আমরা যেগুলি দেখছিলাম সবগুলি কিন্তু দেশি বলদ গরু।
ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ তিরিশ। দুই লাখ তিরিশ হইল উনাদের চাওয়া দাম। কত বলছে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলতেছে? একশো আশি। কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন ভাই? বিশ। শুনছেন, বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের দেশি বলদ গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।